আজ পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটি লঞ্চ। চতুর্থ ট্রিপে মানামি, তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো, দ্বিতীয় ট্রিপে আছে পারাবত আঠেরো এবং প্রথম ট্রিপে রয়েছে শুভরাজ নয়। যেহেতু আগামীকাল শুক্রবার, তাই আজ ভিড় একটু বেশি হবে, সেজন্য আজ চারটি লঞ্চ ছেড়ে যাচ্ছে এবং সাথে ঝালকাঠির লঞ্চ তো থাকবেই। ঝালকাঠির লঞ্চ হিসেবে আজ রয়েছে ফারহান সাতের প্রক্সি ট্রিপে ফারহান দশ। লঞ্চটি গতকালও ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং আজও ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে।